দূরে দূরে গ্রাম দশ বারো খানি মাঝে এক খানি হাট সন্ধ্যায় সেথা জ্বলে না প্রদীপ প্রভাতে পড়ে না ঝাঁট বেচা না সেরে বিকেল বেলায় যে যাহার সবে ঘরে ফিরে যায় বকের পাখায় আলোক লুকায় ছাড়িয়া পুবের মাঠ দূরে দূরে গ্রামে জ্বলে ওঠে দীপ আঁধারেতে থাকে হাট নিশা নামে দূরে শ্রেণীহারা একা ক্লান্ত কাকের পাখে নদীর বাতাস ছাড়ে পাকুর হাটের দোচালা মুদিল তরে তার নাই নয়ান আহ্বান বাজে বায়ু আসি বিদ্রুপ বাঁশি জীর্ণ ফাঁকে নির্জন হাটে রাত্রি নামিল একক কাকের ডাকে দিবসেতে সেথা কত কোলাহল চেনা অচেনার ভিড়ে কত না চিহ্ন চরণ চিহ্ন ছড়ানো সে ঠাঁই ঘিরে মাল চেনা চেনি দর জানাজানি কানা করে নিয়ে কত টানাটানি হানাহানি করে কেউ নিল ভোরে কেউ গেল খালি ফিরে দিবসে থাকে না কথার অন্ত চেনা অচেনার ভিড়ে কত কে আসিল কতবা বা আসিছে কত না আসিবে হেথা ওপারের লোক নামালে বসরা ছুটে এপারের ক্রেতা শিশির বিমল প্রভাতের ফল শত হাতে সহি ছল বিকাল হেলায় নীরব ব্যথা হিসাব নাহিরে এলো আর গেল কত ক্রেতা বিক্রেতা নূতন করিয়া বসার ভাঙা পুরানো হাটের মেলা দিবস রাত্রি নতুন যাত্রী নাটের খেলা খোলা আছে হাট মুক্ত বাতাসে বাধা নাই ওগো যে যায় যে আসে কেহ কাঁধে কেহ গাঁটে করি বাঁধে ঘরে ফিরিবার বেলা ওদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল এক খেলা